দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
17 দিন ধরে ছেলেকে খুঁজে না পেয়ে হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন বাবা। হুগলির গোঘাটের বালিদানগঞ্জের বাসিন্দা সঞ্জীব পণ্ডিত। পরিবার সূত্রে জানা গেল, তাঁর ছেলে বিল্টু পণ্ডিত চলতি মাসের 12ই আগস্ট থেকে নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজন আত্মীয় স্বজনের বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেছেন, কিন্তু কোনোভাবে সন্ধান পাননি। সঞ্জীববাবু নাকি ইতিমধ্যেই গোঘাট থানায় অভিযোগও দায়ের করেছেন, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। পাশাপাশি তিনি প্রতিদিনই বিভিন্ন জায়গায় ছেলেকে খুঁজে বেড়ানোর চেষ্টা করছেন ছবি দেখিয়ে হন্যে হয়ে। এমনটাই দেখা গেল আরামবাগের মায়াপুর এলাকাতেও। দেখুন বিস্তারিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলছি দাদা, আপনাকে দেখছি অনেকক্ষণ ধরে আপনি ফোনে কাকে সব কি ফটো নাকি দেখাচ্ছেন, আপনার কি কিছু সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমার ছেলেটা গত 12 তারিখ কালীপুর ব্রিজ থেকে, কালীপুর ব্রিজে কালী পুজো থাকে, সেই দিনটা ঠাকুর টাকুর আনতে যায়, মাইক বাজনা বাজছিল।
আচ্ছা।
হ্যাঁ, সে দেখতে এসেছিলো। ওখান থেকে ছেলেটা, হ্যাঁ, মানে 12 তারিখ থেকে ছেলেটা ওখান থেকে ব্রিজ পেরিয়ে চলে আসে।
আচ্ছা।
আর ছেলেটা মানে সেদিন গাড়ি ঘোড়াগুলো বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, ছেলেটা আর দিক ঠিক করতে পারেনি, ছেলেটা আমার নিখোঁজ হয়ে যায়।
হ্যাঁ, প্রায় আজকে কতদিন হবে?
হ্যাঁ, হয়ে গেল আজ তোমার 16-17 দিন হচ্ছে।
ছেলের নাম?
ছেলের নাম বিল্টু পণ্ডিত।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত পণ্ডিত।
আপনি কি ওনার বাবা হন?
আমি ওনার বাবা।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিদিয়ানগঞ্জ, কৃষ্ণবল্লভপুরে গ্রামের বাড়ি।
আপনি কি এখন মায়াপুরি শুধু এসেছেন না আরও অনেক জায়গায় খুঁজেছেন?
আমি খানাকুল, হ্যাঁ, গড়েঘাট, তারপরে সামতা, ধামসা, মায়াপুর, কাবলে, হ্যাঁ, বর্ধমান পর্যন্ত গিয়েছি আজকে।
ছেলেটার কি কোনো কিছু সমস্যা আছে?
না, একটু মানে ওই অ্যাবনর্মালের মতো, মানে কথা কাটা কাটা কথা বলে, অনেকক্ষণ দেরি।
আর ছেলের কোনো ফটো কিছু আছে?
হ্যাঁ, রয়েছে।
তো ফটোটা একবার দেখি। এই ছেলেটাকে পাচ্ছেন না, তাই তো?
না।
তাহলে আপনি এখন কি চাইছেন, যাতে আপনার ছেলেটাকে ফেরত পাওয়া যায়?
থানা করেছি আমি হচ্ছে গিয়ে তোমার 14 তারিখে, আর ওরা কেসটা নিয়েছে 20 তারিখে।
আচ্ছা।
মানে এতদিন হয়ে গেছে, ছেলে আমাকেই বলছে যে পোস্টার তুমি নিজে পোস্টার মারো, হ্যাঁ, যেখানে বলেছে সেখানেই মেরে দিয়েছি, যেখানে গিয়েছি আমি।
থানাতে কি আপনার ফটো ফটো কিছু দিয়েছেন ছেলের?
হ্যাঁ, হ্যাঁ, দেওয়া আছে।
তো থানা থেকে কোনো স্টেপ নেয়নি?
নিচে বলছে আমরাও দেখছি, তুমি খুঁজো।
সে আমরা চেষ্টা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।